সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী পঁচাশি পৃষ্ঠা অনুশীলনী সাত পয়েন্ট চার সাত পয়েন্ট চারের দুই নং নিয়ে আলোচনা করব। দুই নং এর তিন দুই নং এর তিনে দেওয়া আছে তিন ও নয়। এই তিন ও নয়ের আমাদের যেটা বের করতে বলছে সেটা হলো নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য, দুইটা জোড়া, জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। আবার ছোট থেকে ক্রমে সাজাইতে বলছে, তিনটা তিনটা করে সাধারণ গুণিতক বের করে ছোট থেকে বড় সাজাতে হবে। লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লেখো। ছোট থেকে বড় সাজিয়ে আবার লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হবে। দুইয়ের তিনে তিন ও নয়, তিন এর গুণিতক বের করতে বলেছে। আমরা নামতা পড়ে যাব, দশ পর্যন্ত নামতা পড়ে যাব। তিনের ঘরের তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, তিন ত্রিক নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। এভাবে আমরা নয়ের ঘরেরটাও পড়ে যাব। নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। আমরা নয়ের গুণিতক বের করেছি, তিনেরও গুণিতক বের করেছি। আমরা এখন দেখব তিন ও নয় এর সাধারণ গুণিতক। এই দুইটার ভিতরে কি থাকতে হবে? মিল থাকতে হবে। যে সংখ্যাটা আমরা নিব মিল থাকতে হবে। এখন যে সংখ্যাটা নিব সেই সংখ্যাটা নিচেও থাকতে হবে। তিন, এখানে তিন নাই, ছয়, ছয়ও নাই, নয়, নয় আছে। তাহলে আমরা কি নিব? নয় নেব। আমাদের সাধারণ গুণিতক কয়টা নিতে বলছে? তিনটা। একটা পেলাম। এখন দেখবো বারো, বারো নাই, পনেরো, পনেরো নাই, আঠারো, আঠারো আছে, আঠারোটা নিব। একুশ নাই, চব্বিশ নাই, সাতাশও নাই, তিরিশও এখানে নাই। তাহলে আমরা তিরিশও যখন পাইলাম না, তাহলে আমাদের এখানে দুইটা পাইলাম। আমাদের দরকার কয়টা? আমাদের দরকার হলো তিনটা। তাহলে তিনটা নিতে হবে। তিনটা পাই নাই, যার কারণে আমাদের কি করতে হবে? এখানে আমরা কত তিনের গুণিতক বের করতেছি। তিনের গুণিতক আমরা বের করছি তিরিশ পর্যন্ত। এখন তিরিশ, তিরিশের সাথে আমরা তিন যোগ করব। তিরিশের সাথে আমরা তিন যোগ করব। তাহলে তিন যোগ করলে তেত্রিশ, তারপরে হলো ছত্রিশ। তাহলে আমাদের এখানে তেত্রিশও নাই, ছত্রিশ আছে, তাহলে আমাদের আর নেওয়া লাগতেছে না ছত্রিশ। আমরা তিনটা সাধারণ গুণিতক পেয়েছি। এখন বলা আছে প্রশ্নে ছোট থেকে বড় ক্রমে সাজাও। ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে আমরা যেটা পাই সেটা হলো ছোট থেকে বড় উপরে ধারাবাহিকভাবে দেওয়াই আছে, আমরা খালি লিখে যাব। পরের লাইনে আছে তিন ও নয় এর লসাগু। লসাগু অর্থাৎ তিন ও নয় এর সাধারণ গুণিতকের ভিতরে যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটি আমাদের লসাগু। তাহলে ছোট নয়, এটাই উত্তর। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।